আসসালামু আলাইকুম সবাইকে। আজকে নিয়ে এসেছি মাত্র ১ আনা থেকে শুরু করে ৫ আনার পর্যন্ত খুবই সুন্দর সুন্দর হালকা কিছু ফিঙ্গার রিংয়ের কালেকশন। যারা প্রতিদিন ব্যবহার করার জন্য বা গিফট পারপসে নিতে চাচ্ছেন এই ভিডিও তাদের জন্য। তো চলুন এক এক করে সম্পূর্ণ ভিডিওটাই আপনাদের দেখিয়ে নিয়ে। এখন আমি আপনাদেরকে ৩ আনা থেকে অনেকটাই কমে আছে একটা ফিঙ্গার রিং দেখাচ্ছি, যেটা কিনা খুবই ইউনিক এবং নতুন একটা কালেকশন। এটা টোটাল প্রাইসে পড়ছে ২৮ থেকে ২৯ হাজার টাকা। এরপর নেক্সট আরেকটা ২ আনার মধ্যে একটা ফিঙ্গার রিং দেখাচ্ছি আপনাদেরকে। জাস্ট দেখুন লুকটা এত সুন্দর লাগছে, দেখি প্রেমে পড়ার মতো। বর্তমানে ২ আনা প্রাইসও পড়ছে আপনার ২২,০০০ প্লাস, খুবই সুন্দর। এরপর নেক্সট আরেকটা ফিঙ্গার রিং দেখাচ্ছি, মাত্র ৪ আনা আছে। ৪ আনা বর্তমান প্রাইস পড়ছে ৪৪,০০০ প্লাস। তো নতুন আরেকটা কালেকশন দেখাচ্ছি, মাত্র ২ আনার থেকে একটু বেশি আছে, সেক্ষেত্রে এটার ২৩,০০০ প্লাস পড়ছে। খুবই সুন্দর একটা ফিঙ্গার রিং, পাতা পাতা স্টাইলের মধ্যে করা হয়েছে। তো যার যেটা প্রয়োজন সেটা অবশ্যই একটা স্ক্রিনশট নিতে ভুলবেন না। মাত্র ১ আনা, ১ আনার মতো যে এত সুন্দর ফিঙ্গার রিং হয় না দেখলে বুঝতেই পারবেন না। তো ১ আনা বর্তমান প্রাইসে পড়ছে ১০,৫০০। অনেকে রিকোয়েস্ট করেছেন এবং বলেছেন আপু ১ আনা প্রাইস জানতে চাই, তো তাদেরকে আমি বলে দিলাম ১ আনা বর্তমান প্রাইস হচ্ছে ১০,৫০০ সামথিং। এটা দেখুন জাস্ট একদম কিউট একটা ফিঙ্গার রিং, অনলি ১ আনা থেকে একটুখানি কম আছে, ১ আনাই ধরা যায় এটা। তো এটাও সেম ওয়েট অ্যান্ড সেম প্রাইসে আপনারা পেয়ে যাবেন। এখন আমি আপনাদেরকে লকেট সহ একটা চেইন দেখাচ্ছি। জাস্ট দেখুন লুক কত সুন্দর লাগছে, তাই না? এটা আপনার ৬ থেকে ৭ আনার মধ্যেই আপনারা এত সুন্দর লকেট সহকারে মেক করে নিয়ে নিতে পারেন। দারুণ একটা চমৎকার চেইন কালেকশন। নেক্সট আরেকটা ফিঙ্গারিং দেখতে চলেছি, এটার ওয়েট আছে অনলি ১ আনা ১ রতি, সেক্ষেত্রে এটা টোটাল প্রাইসে পড়ছে আপনার ১১,৫০০ থেকে ১২,০০০ টাকা। এটা হচ্ছে অনলি ১ আনার মধ্যেই আপনারা মেক করতে পারবেন। এখন আমি আপনাদেরকে আরেকটা ফিঙ্গারিং দেখাচ্ছি। এগুলো এক একটা থেকে আরেকটা মানে খুবই কিউট কিউট ফিঙ্গার রিং। এটা মাঝখানে হচ্ছে পাতা স্টাইল করা হয়েছে। এটার ওয়েট আছে অনলি ১ আনা ৩ রতি, সেক্ষেত্রে প্রাইসে পড়ছে আপনার ১৬,৫০০ প্লাস। বর্তমান রেট অনুযায়ী স্বর্ণের দাম কিন্তু অল টাইম আপডাউন হতেই থাকে, তো যখন যে রেট হবে সেই হিসাবে আপনারা কিন্তু এটা প্রাইস আসবে। আমি আপনাদেরকে একটা ব্রেসলেট দেখাচ্ছি, জাস্ট দেখুন এটা হচ্ছে রূপার তৈরি, এত সুন্দর ফিনিশিং দেখে কিন্তু প্রেমে পড়ার মতো। খুবই সিম্পলের মধ্যে একটা গর্জিয়াস, যারা কিনা গিফট পারপাসে আপনাদের প্রিয়জনকে দিতে চান তো দিতে পারেন। এরপর হচ্ছে বিয়ে উপলক্ষে যারা কিনা জামাইদেরকে গিফট করতে চান কিন্তু ডিজাইন খুঁজেই পান না, তো তার জন্যই আজকের এই সুন্দর কালেকশন ফিঙ্গার রিং। এটার ওয়েট হবে অনলি ২ আনা থেকে একটু বেশি হবে, সেক্ষেত্রে ২২ থেকে ২৩ হাজারের মধ্যে মেক করা যাবে। অনেকেই হচ্ছে লকেটের মধ্যে অক্ষর দিয়ে লেখা দেখতে চেয়েছেন, তো তার জন্য আজকের এই সুন্দর কালেকশন। এটার ওয়েট হচ্ছে ১ আনা ১ রতি দিয়ে আপনারা মেক করতে পারবেন। S+R বা যে কোনো অক্ষর দিয়ে কিন্তু মেক করা যায়। সো এটার সেক্ষেত্রে ১১,৫০০ থেকে ১২,০০০-এর মধ্যে পড়বে। এরপর কিউট একটা দুল দেখাচ্ছি, এটা দেখলে যে কেউ প্রেমে পড়তে বাধ্য, কারণ বাচ্চাদের বলেন বড়রা বলেন যে কাউকে পছন্দ হবে। এটার ওয়েট আছে অনলি ১ আনা ২ থেকে ৩ রতি হবে আর কি, ১৪,৫০০ থেকে ১৫,০০০-এর মধ্যে মেক করা যাবে।
অনেকেই হচ্ছে রিং কালেকশন দেখতে চেয়েছেন বাচ্চাদের জন্য, তার জন্য আজকের এই সুন্দর কালেকশন অনলি 1 আনা 1 রতি, সেক্ষেত্রে 11,500 থেকে 12,000 টাকা পড়ছে। তবে আমি আপনাদেরকে স্পেশাল সাজেস্ট করব, আপনারা স্বর্ণ কিনতে গেলে অবশ্যই 22 ক্যারেটের স্বর্ণগুলো আপনাদের বেশি কেনা ট্রাই করবেন। নেক্সট আরেকটা দুল দেখতে চলেছি, এটার ওয়েট আছে অনলি 3 আনা থেকে অনেকটা কমে আছে, আপনার 23 থেকে 24 হাজারের মধ্যে এই ধরনের হচ্ছে রিং কালেকশন নিতে পারেন, রাফ টাফ ইউজ করার জন্য একদম পারফেক্ট। সো নেক্সট আরেকটা ফিঙ্গারিং দেখতে চলেছি, এটার ওয়েট আছে অনলি 1 আনা 2 রতি, সেক্ষেত্রে 14,500 থেকে 15,000 পড়ছে। অনেকেই রিকোয়েস্ট করে থাকেন আপু লকেট সহ চেইন দেখতে চাই, তো তার জন্য আজকের এই সুন্দর কালেকশন। আপনারা এই চেনটা যদি মেক করতে চান তো এটা প্রাইস এবং ওজন হবে আপনার 8 আনা এবং সেক্ষেত্রে এটা টোটাল প্রাইসও পড়ছে বর্তমান রেট অনুযায়ী 87,000 প্লাস। এরপর রিং আরেকটা কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে, এটা ওয়েট আছে অনলি 2 আনা এবং সেক্ষেত্রে এটা টোটাল প্রাইস পড়ছে 22,500 প্লাস। এরপর জামাইদের গিফট করার জন্য সিম্পল আরেকটা ফিঙ্গারিং দেখাচ্ছি, 2 আনা থেকে অনেকটা কমে আছে, তো সেক্ষেত্রে এটা টোটাল প্রাইস পড়বে আপনার 18.5 থেকে 20-22 হাজার, 20 হাজারের মধ্যে মেক করতে পারবেন। নেক্সট আরেকটা ফিঙ্গারিং দেখাচ্ছি, এটার ওয়েট আছে অনলি 1 আনা এবং সেক্ষেত্রে টোটাল প্রাইস পড়ছে 10,500। এখন আমি আপনাদেরকে আরেকটা কিউট ফিঙ্গারিং দেখাচ্ছি, ওয়াও কত সুন্দর লাগছে দেখতেই, যেন ভালো লাগা কাজ করছে। তো এটার ওয়েট আছে অনলি 2 আনা, আমি সেক্ষেত্রে এটা টোটাল প্রাইসও পড়ছে 22,500 টাকা। এগুলো কিন্তু সবগুলো হচ্ছে 22 ক্যারেটে, আপনারা চাইলে 21 ক্যারেটে দিয়েও মেক করতে পারবেন, তবে আমি সাজেস্ট করবো স্পেশালি আপনারা 22 ক্যারেটের গহনাগুলো কেনার জন্য। নেক্সট আরেকটা ফিঙ্গারিং দেখতে চলেছি, এটার ওয়েট আছে অনলি 1 আনা 1 রতি, সেক্ষেত্রে 11.5 থেকে 12,000 টাকা পড়ছে। খুবই স্টাইলিশ, আপনাদের প্রিয়জনকে গিফট করতে পারবেন বা হচ্ছে গিফট পারপাসে যেহেতু স্বর্ণের দাম বেশি সেহেতু ছোটো ছোটো এই ফিঙ্গারিংগুলো আপনারা যে কাউকে গিফট করলে খুব খুশি হয়ে যাবে। আমরা যখন কিনা হচ্ছে গিফট করার জন্য বা নিজেরা ইউজ করার জন্য ডিজাইনগুলো খুঁজি, আমরা আসলে সিলেক্ট করতে পারি না, তার জন্য আজকের এই সুন্দর সুন্দর কালেকশন আপনারা আমার এই কালেকশনগুলো দেখে অবশ্যই চয়েস করতে পারেন। এছাড়াও আমার চ্যানেলে আরও সুন্দর সুন্দর কালেকশন আছে, যেগুলো ভিজিট করলে আপনাদের মনের মতো সবগুলো ডিজাইন আপনারা পেয়ে যাবেন। সো এখন আমি আপনাদেরকে একটা সুন্দর রিং কালেকশন দেখাচ্ছি, মাত্র 2 আনা আছে, 21 ক্যারেটের, এটা 21 ক্যারেটের হলমার্ক করা 2 আনা, সেক্ষেত্রে আপনার 20,500 সামথিং পড়ছে বর্তমান রেট অনুযায়ী। আবারও বলে দিচ্ছি, বর্তমানে বাজেট অনুসারে কিন্তু আমি এটা বলে দিচ্ছি। স্বর্ণের দাম কিন্তু অল টাইম আপ ডাউন হতেই থাকে, তো যখন যে রেট হবে তখন সেই হিসাবে কিন্তু অবশ্যই গহনা বাজেট হবে। তবে গহনা বানাতে যাওয়ার আগে অবশ্যই স্বর্ণের আপডেট নিউজ জেনেই যাবেন আমার চ্যানেল বা হচ্ছে আদার্স কোনো অপশান থেকে। সো 1 আনা 3 রতি আরেকটা ফিঙ্গারিং দেখাচ্ছি, মাত্র 15,500 থেকে 16,000 টাকা পড়ছে। এখন যে ফিঙ্গার রিংটা দেখতে চলেছি এটার ওজন আছে অনলি 2 আনা 1 রতি, সেক্ষেত্রে আপনার 23 থেকে 24,000 টাকা পড়ছে। অনেক সুন্দর সুইট একটা ফিঙ্গার রিং। যারাই কিনা হচ্ছে ইউনিক ফিঙ্গার রিং খুঁজছেন তারা এই ভিডিও সেই ভিডিও না খুঁজে আমার আজকের এই ভিডিওটা দেখলে আশা করি আপনাদের সবগুলো ডিজাইন খুব পছন্দ হবে। মাত্র 1 আনা 5 রতির মধ্যে এই ফিঙ্গার রিং দেখুন, এটা কিন্তু এত সুন্দর, মানে যে কোনো বয়সের জন্য রাফ ইউজ করার জন্য পারফেক্ট। এখন আমি আপনাদেরকে সুই সুতা একটা দেখাচ্ছি কানের দুল। এগুলো এটা কিন্তু এত চাহিদা, মাত্র 4 আনা দিয়ে এই ধরনের ফিঙ্গার ইয়ারিং আপনারা মেক করে নিতে পারবেন।